দস্যুতামুক্ত চট্টগ্রাম বন্দরের জলসীমা। করোনার সময় বিশ্বজুড়ে বাণিজ্যিক জাহাজে দস্যুতা বা ডাকাতির ঘটনা কমেছে। এরপরও প্রতিবেশী ভারত, সিঙ্গাপুর প্রণালী, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ভিয়েতনাম সহ বিশ্বের জলসীমায় আটষট্টিটি সশস্ত্র ডাকাতি ও দস্যুতার ঘটনা ঘটেছে। ঝুঁকিপূর্ণ এই তালিকায় নেই বাংলাদেশের নাম। দস্যুতা পর্যবেক্ষণকারী দুটি আন্তর্জাতিক সংগঠনের প্রতিবেদনে বলা হয়েছে, চট্টগ্রাম বন্দরের জলসীমায় সমুদ্রগামী জাহাজে এবছর প্রথম ছয় মাসে কোনো ডাকাতির ঘটনা বা ঘটনার চেষ্টা হয়নি। গত বছর একই সময়ে তিনটি ডাকাতির ঘটনা ঘটেছিল। সম্প্রতি সংগঠন দুটি আলাদাভাবে প্রতিবেদন প্রকাশ করে। বন্দর জলসীমায় চলাচলরত দেশি বিদেশি বাণিজ্যিক জাহাজে চুরি ডাকাতির মতো ঘটনা না ঘটায় বহির্বিশ্বে এই বন্দরের জলসীমা নিরাপদ হিসেবে সুনাম বাড়বে। বিদেশি জাহাজের নাবিকরাও এই জলসীমাকে নিরাপদ হিসেবে বিবেচনা করবে। জানতে চাইলে চট্টগ্রাম বন্দর chairman rear admiral M Shahjahan জানান, বন্দর ও কোস্টগার্ডের তদারকি বৃদ্ধির কারণেই মূলত বন্দর জলসীমায় এবার কোনো দস্যুতার ঘটনা ঘটেনি। এর ফলে বন্দর পথে চলাচলরত জাহাজের ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কমবে, তাতে পণ্য পরিবহনের খরচও কমবে। বন্দরের বেতার নিয়ন্ত্রণ কক্ষ থেকে vessel traffic management information system বা ভিটিএমআইএস এর মাধ্যমে সচিত্র তদারক করা হয়। এ সময় সন্দেহজনক কোনো নৌযানের উপস্থিতি দেখলে বন্দর থেকে কোস্টগার্ডকে জানানো হয়। এরপর কোস্টগার্ড দ্রুতগতির নৌযানে করে ঘটনাস্থলে গিয়ে তা প্রতিরোধ করে। দেশের জলসীমার উপকূল থেকে সাগরের দিকে বারো নটিক্যাল মাইল এলাকা পর্যন্ত নজরদারি করে কোস্টগার্ড, আর বারো নটিক্যাল মাইল পর থেকে দেশের সমুদ্র সীমানা পর্যন্ত নজরদারি করে নৌবাহিনী। শুধু বন্দরই নয়, বন্দরের বাইরেও বাংলাদেশের জলসীমায় দস্যুতা বা চুরি ডাকাতির ঘটনা ঘটেনি। মূলত বন্দর, কোস্টগার্ড ও নৌবাহিনীর তদারকিতে এবার সাগরের দেশি বিদেশি জাহাজে চুরি ডাকাতির কোনো ঘটনাই ঘটেনি। জলদস্যুতা পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল ম্যারিটাইম ব্যুরো বা আইএমবি তাদের অর্ধবার্ষিক প্রতিবেদনে বলেছে, গত বছর প্রথম ছয় মাসে বিশ্ব বাণিজ্যিক জাহাজে আটানব্বইটি চুরি ডাকাতি ও দস্যুতার ঘটনা ঘটেছে। এবছর প্রথম ছয় মাসে তা কমে হয়েছে আটষট্টিটি। এর মধ্যে বাংলাদেশের জলসীমা বা চট্টগ্রাম বন্দর জলসীমায় একটি ঘটনা ঘটেনি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। দস্যুতা পর্যবেক্ষণকারী অপর আন্তর্জাতিক সংস্থা the Regional Cooperation Agreement on Combating Piracy and Armed Robbery Against Ships in Asia বা রিক্যাপের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বিশ সালের প্রথম ছয় মাসে বাণিজ্যিক জাহাজে সাতান্নটি ডাকাতি ও ডাকাতির চেষ্টার ঘটনা ঘটেছিল। এবছর তা পঁয়ত্রিশ শতাংশ কমে হয়েছে সাঁইত্রিশটি। বাংলাদেশের মতো দক্ষিণ চীন সাগর এবং সুলু সাগরে কোনো ডাকাতির ঘটনা ঘটেনি।